এটা হলো হান্ড্রেড পার্সেন্ট মহিলা, এই যে পার্সেন্ট একশো একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার বুঝে না লাগবে যে আমি আসলে একশো একশো পাইলাম কি, আপনি আপনি বুঝে না লাগবে না,
আসসালামু আলাইকুম। অবশেষে কোয়েল পাখি আনার জন্য রওনা হয়ে গেলাম। এইখান থেকে প্রথমে সিএনজি এবং তারপরে বাসে করে রওনা হয়ে গেলাম। ভাইয়ের সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো। ভাইয়ের ব্যবহারটা অনেক সুন্দর ছিল এবং কোয়েল পাখি নিয়ে তার জীবনে কি কি ঘটে গেছে তার জীবনের সম্পূর্ণ গল্প আমাকে বললেন।
বুঝছেন? আমার লাইফে অনেক হিস্টোরি আছে, বুঝছেন? আমার বিভিন্ন তিরিশ পঁয়ত্রিশটা খামার আছে, যে খামারে আমি পাখি দিই, বাচ্চা দিই। আমার হ্যাচারি আছে, বাড়িতেও ছোটোখাটো টুকটাক হ্যাচারি করে দিই।
হ্যাচারি হ্যাচারি কোন জায়গায়?
আমার হ্যাচারি হলো সিরাজগঞ্জ বগুড়া, আর বাড়িতেও আছে। এখন বন্ধ করে ডাউন সিজন, এটা বন্ধ রাখছি, কারণ আমি
আরো আসিল তো।
পাখি আমার বাড়িতেই আছিল হলো দশ হাজার, কিন্তু বাপ মা বাড়ি থেকে যখন চলে গেল তখন মনে করেন যে পাখি আস্তে আস্তে কমাই দিছি, বাড়িতে আর পালি না, অন্য অন্য অনেক খামার তৈরি করে দিছি, ওই ওরা পালে, বুঝছেন? আমি হলো আমার এমনি পাখির ডাকে মানুষ রাস্তা দিয়ে যায় পারে নাই না, আরো গাদি পাখি আছে, এগুলো এমনি শ্যাম্পু, বুঝছেন?
এখন কি এই পর্যন্তই আছে? ও,
বাইরে থুয়ে দিছে।
এখানে কিছু রাখি তিরিশ দিন বয়স।
সব তিরিশ দিন।
হ্যাঁ, কিছু বড় পাখিও আছে।
এই মুরগি পাইছেন কোনে?
এটা হলো টাইগার মুরগি, এটা ডিম নিয়ে এসে আসেন, ভিতরে আসেন, দেখেন
হ্যাঁ, কোনে পাইছে? আমিও তো ডিম নিয়ে এসে ফুটেছি, আমি মুরগি পাচ্ছি না।
তাড়াতাড়ি
পারছেন একশো একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার বুঝে না লাগবে যে আমি আসলে একশো একশো পাইলাম কি, আপনি আপনি বুঝে না লাগবে না। আমার কাছে আপনি আইসেন, ঠিক আছে, আমি অরিজিনাল জিনিস আপনাকে দেবো, আপনি আমার জিনিসটা তো বুঝে নিয়ে যাওয়া লাগবে, নিয়ে যাবেন।
আমার অডিয়েন্স আছে অবশ্যই।
আর পাখি ইনশাল্লাহ, হ্যাঁ পাখি আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এখন মনে করেন দিনে আপনি যদি চান যে তিরিশ দিনের মহিলা পাখি আমি পাঁচ হাজার করে নেবো প্রতিদিন, আমার পঁয়ত্রিশ হাজার করে বাচ্চা ফোটে আমার মেশিনে, পঁয়ত্রিশ হাজার চার দিন পর পর, বুঝছেন? কিছু খাবারই দিয়ে দেয়, কিছু বাচ্চা সেল করি। হ্যাঁ, এই যে মেশিন, এই এটা হলো আমার হলো মেশিন, এখন সব বন্ধ করে রেখে দিয়েছি।
ও
এখন হলো বাজার টাজার কম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, পাখি বাজার এখন কম।
এখন বাজার টাজার কম, এখন রেখে দিয়েছি। ওই খাঁচায় সব খোলা ছিল, রিজেক্ট পাখি মানে ডিম পাড়া পাখি ওগুলো সব সেল করে দিয়েছি।
ও, ওই পাশে খাঁচা আছে।
হ্যাঁ, পাখি খাঁচা আছে এখন।
হচ্ছে এই খাঁচায় প্রথমে ছিল আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রথম ছিল।
ও, এখন বন্ধ এইটা।
এখন রিজেক্ট পাখিগুলো সেল করছি, দুই চার দিনের মধ্যে এগুলো পরিষ্কার হবে।
হ্যাঁ।
পরিষ্কার করার পরে এই যে খরগোশও আছে দুইটা, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করার পরে মনে করেন যে এটাকে আবার নতুন করে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে আবার নতুন বছরে আবার নতুন পাখি তোলা লাগবে, বুঝছেন?
ও
আর পাখি যখন আমি প্রথম পালি, বুঝছেন, গ্রামের মানুষজন তো কইছে আমার পাগল, সব হাটে হাটে বসে থেকে মনে করেন ডিম বেচছি, পাখি বেচছি।
হুম হুম।
বসে থেকে বসে থেকে পাখি বেচছি। এখন মনে করেন যে মোটামুটি ওই একটা ভালো একটা ইনকাম আছে। হ্যাঁ, আমার আন্ডারে তিরিশ পঁয়ত্রিশটা খামারই আছে, জায়গায় আমি জিরো বাচ্চা দেই এবং ওখান থেকে সকল বয়সের পাখি আমি সেল করি, বুঝছেন?
হুম হুম।
যদি চান যে, কিন্তু আপনি আসা হয়ে গেছে রং টাইমে।
হ্যাঁ, রং টাইম আসা হয়ে গেছে।
আপনি আমার যে খামারিগুলো আছে আপনি চাইলে ঘুরে ঘুরে দেখতে পারবেন, তাদের সাক্ষাৎকার নিলে আরো ভালো হবে। কারণ আমার এই বাড়িতে, এই বাড়ি কিন্তু দুই বিঘার উপরে বাড়ি।
হুম হুম
হ্যাঁ, বাপ মাও তিন দিনে বাড়ি ছেড়ে যা বিশ লক্ষ টাকাতে বাড়ি কিনছে, ওই বাড়ি চলে গেছে এই কোয়েল পাখি পালন করার লেগে। হ্যাঁ, এটা তিরিশ দিনের পাখি দেখলেই বোঝা যায় যে এই পাখিটা বয়স কয়দিন। হ্যাঁ, তিরিশ দিনের একটা পাখি দেখলেই বোঝা যাবে, এই যে পুরুষের হলো কালার আসবে। হ্যাঁ, তিরিশ দিন ছাড়া মহিলা পুরুষ বোঝা যায়, বোঝা যায় না। যখন আপনার পাখির বয়স তিরিশ দিন হবে তখন আপনি মহিলা পুরুষ বাছাই করতে পারবেন। তিরিশ দিন ছাড়া আপনি মহিলা পুরুষ বাছাই করতে পারবেন। এই দেখেন, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট মহিলা। এই যে
হুম। এর কোনো দাগ নাই।
এটা হলো কোনো লাল কালার নাই, লাল নাই, ঠিক আছে? এটা হলো হান্ড্রেড পার্সেন্ট মহিলা। আর এই পাখিটাই যখন হলো পুরুষ হবে, এই দেখেন, এই দেখেন লাল, ঠিক আছে?
হুম হুম।
এটা তিরিশ দিনে লাল বর্ণ চলে আসে। এই লাল বর্ণের পাখি যদি আপনাকে দিয়ে দেয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিয়ামত পর্যন্ত পালবেন, কোনোদিন ডিম পারবে না।
পুরুষ পাখি।
হ্যাঁ, আর এই ওই পাখিটা যখন মহিলা হবে তখন মনে করেন যে সে ডিম পারবে। এই এখানে আসেন, এই দেখেন এটা কি?
এটা কি লাল লাল নাকি?
না, এই যে ফুটনা ফুটনি মহিলা, এটা হলো মহিলা।
হুম, মহিলা।
আর এই দেখেন, এই যে এই পাখিটাই দেখেন লাল আছে না, এটা হলো পুরুষ, এটা লাল যাবে।
হ্যাঁ, লাল।
এই যে আছে লাল, আছে কি লাল নাই?
হুম। না না, লাল নাই।
তাহলে এটা মহিলা। এই যে এটাও মহিলা। এই যে এটা হলো অন্য কালার, ছাই কালার, এই যে ফোটাফুটি দাগ আছে, এটা মহিলা। এই দেখেন ছাই, এটা পুরুষ, দেখছেন?
হ্যাঁ, মহিলা। হুম
এটা পুরুষ, এটা পুরুষ, এই যে মহিলা, দেখছেন?
হুম।
ছয়, এটা আপনি নিজে বোঝা লাগবে। এই যে ছয় সাত পুরুষ, সব পাখি আমার মহিলা।
মহিলা।
এইটাই হলো থাম্বনেল হবে আপনি। এই এই হ্যাঁ।
তবু অতিরিক্ত চাপ হয়, এখনো অ্যাপ্লাই করিনি, তবে এই সপ্তাহের মধ্যেই চ্যানেল মনিটাইজেশন করা। আমার তিন হাজার।
তারপরে সম্পূর্ণ টাকা ভাইকে বুঝিয়ে দিয়ে কোয়েল পাখি নিয়ে রওনা হয়ে গেলাম।
পাঁচটা মোরগ, মোরগ গুণ আমার পরে দুই কেজি করে হয়েছে।
ঠিক আছে, সমস্যা নাই, আপনি আইসেন আর যোগাযোগ রাখেন।
আবার দেখা হবো।
আর এর মধ্যে হয়তো হ্যাঁ এই দুই বেশি এলোমেলো হবে না, তারপরে দুই একটা পাখি এলোমেলো গেলেই তারপর আপনি একটু দেখে নেবেন। হ্যাঁ
আচ্ছা, ওটা যদি দু একটা পাখি যায় আমি আপনাকে ফোন করে জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সমস্যা নেই, হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি পাখি ভালো উঠবে।
আচ্ছা,
ঠিক আছে, আচ্ছা যান, দেখে শুনে যাই। আর অবশ্যই দোয়া ও শুভকামনা।
ফোন থেকে একটা এটা বাইক ফোন দিই।